চিত্রনায়িকা মিষ্টি জান্নাত এবার রূপালী পর্দার বাইরে নতুন এক উদ্যোগে নামছেন। তিনি বাংলাদেশে শুরু করতে যাচ্ছেন উটের দুধের ব্যবসা। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে মিষ্টি বলেন, আমি নিয়মিত উটের দুধের চা খাই। অনেকেই জানতে চান কেমন লাগে এর স্বাদ। ভাবলাম কেননা সবাইকে সেই অভিজ্ঞতা নেওয়ার সুযোগ করে দেই। তাই এবার বাংলাদেশে উটের দুধের ব্যবসা শুরু করতে যাচ্ছি। তিনি জানান, খুব শিগগিরই ব্যবসার আনুষ্ঠানিকতা লঞ্চ হবে। তার এই উদ্যোগ নিয়ে সামাজিক মাধ্যমেও ইতিমধ্যে আলোচনার সৃষ্টি হয়েছে। প্রায় সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে যাতায়াত করেন মিষ্টি। সেখানে নতুন উদ্যোগের পরিকল্পনা করেছেন। বলেন, দুবাইয়ের দাঁতের চিকিৎসা সেবা নিয়ে তিনি একটি ক্লিনিক চালু করবেন। আমি শুধু নায়িকা নই, একজন চিকিৎসকও। এই পেশাকেও সমান গুরুত্ব দিচ্ছি। ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউডে যাত্রা শুরু করেন মিষ্টি জান্নাত। এরপরে কাজ করেছেন একাধিক সিনেমায়, এমনকি কলকাতার সোহমের সঙ্গেও তার অভিনয় রয়েছে। গত বছর মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার বিয়ের গুঞ্জন বেশ আলোচনার জন্ম দেয়। যদিও এ বিষয়ে পরিষ্কারভাবে কিছু জানাননি তিনি। নতুন সিনেমার প্রসঙ্গে মিষ্টি বলেন, বড় বাজেটের দুটি সিনেমার সাইনিং হতে যাচ্ছে, একটি ইতিমধ্যে হয়ে গেছে। আমি সব হিরোর সঙ্গেই কাজ করতে চাই। তবে পাশাপাশি কিছু অভিজ্ঞতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন তিনি। বলেন, আমি যখন দেশের বাইরে চলে যাই, ফিরে এসে দেখি সিনেমার নায়িকা পরিবর্তন হয়েছে। দেখা যায় প্রযোজকের সঙ্গে প্রেম করে অন্য কেউ জায়গা দখল করে নিয়েছে। তবুও আশা হারাচ্ছেন না মিষ্টি। ব্যবসা ও সিনেমা দুই দিকেই নিজেকে নতুনভাবে গড়তে প্রস্তুত তিনি।